কি দেখছিস রে? চো। কিছু না, চল। তুমি আমাকে ডাকলে কেন?
তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা বলো?
তোমাকে আমার প্রথম দেখাতে অনেক ভালো লেগে গেছে, তাই তোমাকে আমি মনে মনে অনেক ভালোবেসে ফেলেছি। তোমাকে আমি অনেক ভালোবাসি, প্লিজ তুমি আমাকে ভুলে যেও না। এই চিঠিটা তোমার জন্য, প্লিজ তুমি আমাকে ফিরিয়ে দিও না।
ঠিক আছে, ফিরিয়ে দেবো না।
কিরে পারফিয়া, তুই এক অচেনা ছেলের সাথে কথা বলছিস? কিসের অত কথা? আব্বু না বলেছে তুই কোনো অচেনা ছেলের সাথে কথা বলবি না। চ স্কুলে চ।
আজকেও মিস হয়ে গেল।
আমার ভালোবাসা আমি কাউকে দেবো না, দরকার হলে আমার পথ থেকে আমার বোনকে সরিয়ে দেবো, তবুও আমার ভালোবাসা আমি কাউকে দেবো না।
কি ব্যাপার, পারফিয়া স্কুল আসছে না, পারফিয়ার বোন দিয়া স্কুল আসছে না, কি যে হয় ওদের বোঝাপড়া দেয়।
শুন দিয়া।
কি হলো দিদি, তুমি স্কুলে যাবে না?
না রে, আমি স্কুল যাব না, আমার শরীরটা খুব খারাপ করছে, আমি যাব না। তুই
ঠিক আছে, আমার আবার লেট হয়ে গেছে, আমি স্কুলে গেলাম।
ভালো করে যাবি।
ঠিক আছে। ইব্রাহিম শোনো।
হ্যাঁ, কিছু বলছো?
তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব?
হ্যাঁ বলো।
তোমাকে আমি অনেক ভালোবাসি, I love you.
এ তুমি কি বলছো? তোমার বোন পারফিয়া আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি, এমনটা করা যাবে না। দিয়া তুমি স্কুলে যাচ্ছ, স্কুলে যাও।
ঠিক আছে, আসছি।
কি রে বন্ধু, কি করছিস?
এদা বন্ধু বসে আছি, বস বস। আরে জানিস বন্ধু, আমি একটা মেয়েকে খুব ভালোবাসি, তার ছোট বোন আমার প্রেমে পাগল হয়ে গেছে। আমি এখন কি যে করি ভেবে উঠতে পারছি না।
আরে বন্ধু, এটা তো তোর সৌভাগ্য, এক ঢিলে দুই পাখি, ভালোবাসা তুই চালিয়ে যা, তোর চিন্তা নাই।
আরে না না বন্ধু, এমনটা করা যাবে না, পরে একদিন আমাকে ধরা খেতে হবে আর একদিন কষ্ট পাবে, এটা আমার জন্য ঠিক হবে না।
দেখ তোরে ব্যাপার, তুই কি করবি। যাই রে বন্ধু, আমাকে ছানি কোটি কাটতে হবে।
মা মা, আমি ডাক্তারের কাছে যাচ্ছি, আমার শরীরটা খুব খারাপ করছে, কাল আমি স্কুল যাবো, আমার স্কুলের ড্রেসগুলো কেচে দেবে।
মা, কোন ডাক্তারের কাছে যাবি?
আলমগীর ডাক্তারের কাছে যাবো।
মা, তোর কাছে টাকা আছে তো?
হ্যাঁ আছে মা।
দাঁড়া মা, আমি 5 টাকা এনে দিচ্ছি, সাবধানে যাবি মা।
ঠিক আছে মা।
হ্যালো ইব্রাহিম।
হ্যাঁ বলো।
তুমি কোথায় আছো?
এই তো বাড়িতে আছি।
আমি বাড়িতে মিথ্যা করে বলে এলাম ডাক্তারের কাছে যাচ্ছি শুধু তোমাকে দেখা করার জন্য।
ঠিক আছে, আমার বাড়িতে কিছু কাজ আছে, কাজটা সেরে আমি আসছি। তুমি কোথায় দেখা করবে?
ওই রেল লাইনের ধারে।
ঠিক আছে।
ঠিক আছে, রাখলাম। কখন থেকে দাঁড়িয়ে আছে, এখনো ইব্রাহিম এলো না, কি হলো কে জানে।
তাই তো আমার আসতে লেট হয়ে গেল। পারফি আমার জন্য রাগ করবে নাকি কে?
ইব্রাহিম, তোমার কি হলো, তো আসতে লেট হলো কেন?
আস্তে আস্তে রাস্তায় সাইকেলটা খারাপ হয়ে গেল, তাই আসতে আমার লেট হয়ে গেল।
ও ঠিক আছে।
পারফিয়া, তুমি আমাকে এত তাড়াতাড়ি কিসের লেগে ডাকলে?
তোমার সাথে আমার জরুরি কথা আছে বলে ডেকেছি।
জানো পারফিয়া, তোমার ছোট বোন বলছে আমাকে ভালোবাসি, তুমি বলো এটা কি করে সম্ভব?
ইব্রাহিম, তুমি সত্যি বলেছো এই কথাটা?
হ্যাঁ আমি বলেছি, তোমার বোন পারফিয়াকেই আমি ভালোবাসি।
এটা তুমি কি বলছো, আমাকে ভালোবাসো? এটা তোমাকে দিয়াকে বলতে হতো না। ইব্রাহিম, আমার ব্যাপারে ও কথাটা আমার বোনকে বলতে হতো না। এখন কি হবে, বাড়িতে যদি শুনে মা আমাকে বকবে। ইব্রাহিম একটু বসো।
ঠিক আছে পারফিয়া, আজ তো অনেক কথা হলো, তাহলে তুমি বসো, আজ আমি আসছি।
ঠিক আছে।
হ্যাঁ পারফিয়া, ওষুধ নিয়েছো তো? নাহলে তোমার বাড়িতে যাওয়ার সময় বকবে, বাড়ি যাওয়ার সময় তুমি ওষুধ নিয়ে নিও। ঠিক আছে পারফিয়া, থাকো তাহলে, আমি আসছি।
ঠিক আছে, যাই তাহলে বাড়ি যাই। মা, মা গেট খোলো মা।
কে আসছে?
মা কোথায়?
মা উপরে আছে।
ঠিক আছে। যাই মোবাইলটা চার্জে দিয়ে আসি।
এই পারফিয়া শোন, তুই ইব্রাহিমকে ভালোবাসিস? ইব্রাহিমকে আমি ভালোবাসি, ইব্রাহিম শুধু আমার।
ও তাই বুঝি, ইব্রাহিম তো আমাকে ভালোবাসে।
না, ইব্রাহিম আমাকে ভালোবাসে, ইব্রাহিম শুধু আমার।
না, ইব্রাহিম আমাকে ভালোবাসে।
না, ইব্রাহিম আমাকে ভালোবাসে।
রাখ তোর ইব্রাহিমের কথা। মা।
কি রে?
আমি একটু চান করে আসছি, চান করে এসে আবার স্কুল যাবো না, লেট হয়ে যাবে।
ঠিক আছে যা।
ঠিক আছে, তুমি কাপড় গোছাও, আমি আসছি।
দিয়া, এই দিয়া, দেখ তো মা পারফিয়ার মোবাইলে কে ফোন করেছে, পারফিয়া তখন চান করতে যেয়েছে।
ঠিক আছে মা, দেখছি।
Hello Parfia, I love you. তুমি স্কুলে আসছো না কেন? তোমার জন্য আমি স্কুলের ধারে রাস্তায় বসে অপেক্ষা করছি। হ্যালো পারফিয়া, কথা বলছো না কেন? কিছু বলো।
বাই ইব্রাহিম বা, আজকে নিজের কানে সত্যিটা জেনে গেলাম, রাখছি।
দিয়া, এই দিয়া, কে ফোন করেছে মা?
মা, আমার বান্ধবী।
তোর বান্ধবী?
হ্যাঁ, আজকে স্কুল যাওয়ার জন্য ফোন করেছে।
ঠিক আছে যা।
ঠিক আছে মা, আমি আসছি। মা, স্কুলে গেলাম।
ঠিক আছে মা যা, ভালোভাবে যাবি মা।
ঠিক আছে মা। এখন যা পরীক্ষার চাপ বোন।
ঠিকই বলেছিস বোন। দিয়া পানিটা দে তো বোন খাই।
দাঁড়া দিচ্ছি, ওদের ট্রেন যাচ্ছে।
কই দে পানি।
দাঁড়াও দিচ্ছি দিদি, এই লাও দিদি।
দিয়া তুই কি দিলি পানিতে? কি ছিল? আমার খুব মাথা ঘুরছে রে দিয়া।
এটা তো শেষ দিন। ইব্রাহিম, দিদি, দিদি তুই এ কি করলি দিদি? তোর কি হলো দিদি? তুই কথা বল দিদি।
দিয়া তুই একই করলি দিয়া, তুই নিজের ভালোবাসাকে পাওয়ার জন্য তুই নিজের দিদিকে বিষ দিয়ে মেরে ফেললি দিয়া।
দিয়া, পারফিয়া কথা বলছে না কেন? পারফিয়া, পারফিয়া তোমার কি হলো? পারফিয়া তুমি কথা বলছে না কেন?
আমি তোমাকে পাওয়ার জন্যই পানিতে বিষ মিশিয়ে মেরে ফেলেছি।
আমার জান যে কোন এই পৃথিবীতে বেঁচে নাই, আমি এই বেঁচে কি করব? দাও।
ইব্রাহিম, তুমি পানিটা খেও না। ইব্রাহিম, ইব্রাহিম তুমি এ কি করলে? আমি কাউকেই পেলাম না। ইব্রাহিম তুমি এটা কি করলে? আমি তোমাকে পাওয়ার জন্য নিজের দিদিকে হারিয়ে ফেললাম, তুমি এটা কি করলে?